বাবা, আমার বিয়ার কি করলা?
বিয়া কি করবো রে, বহুত জায়গা তো বিচারতাছি, কয়েক গ্রাম ঘুরতাছি বুঝছ, গুনে গুনানি মাইয়া তো পাই না, কই তোরে বিয়া করাইতাম ক?
তুমি খুঁজতে যাও কোনোটাই নাকি একা নইবে এত?
বাবা রে, বিয়া করাইলে তো খালি হইতো না, গুনে গুনানি দেখতে হইব, গুনা শ্রী মাইয়ার মাঝে বুঝছ, যে মাইয়ার গুণ আছে সেইটা করাইলে তোর সব ঠিক থাকবো, সংসার ঠিক থাকবো বুঝছ।
বাবা, তুমি একটা জমিদার, তুমি যদি একটা গুণানি মাইয়া না বার করতে পারো আমার লাগিয়া, তুমি কি হইলা? বাবা যাও, আজ একটা গুণানি মাইয়া বিচারে বার করো, আজ যার ভিতরে বার করবা আমার লাগিয়া।
বাবা রে, তুই কোনো চিন্তা করিস না, যেমনি হোক আমি গুনে গুনানি মাইয়া বার করবো বিচারিয়া।
যাও, আজ একটা বিচারে বার করে লই আইবা, যাও।
ঠিক আছে, আমি যাই। বাড়িতে কেউ আসেনি গো? ভিক্ষা টিক্ষা দিবেন? মা বাড়িতে আসো কেউ? আমি এক মুসাফির, কিছু ভিক্ষা টিক্ষা দেওয়ান যাইব? আহ, আমার পিপাসায় বুকটা ফাইটা যাইতেছে। আহ
বাবা আপনি কে?
মা গো, আমি একজন মুসাফির।
বাবা আপনি তো অনেক দূর থেকে আছেন, আপনার এক গ্লাস পানি দেই।
হ্যাঁ মা, যাও আমার লাগিয়া এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো, আমার বুকটা ফাইটা যাইতেছে মা।
আচ্ছা বাবা দাঁড়ান, আমি পানি নিয়ে এসেছি।
মাইয়াডার কথাবার্তি চয় চলন তো ভালোই লাগতাছে।
নেন বাবা পানি, আস্তে আস্তে খান।
কি গো মা, কি পানিটা দিলা? এই পানিটা কি খাওয়া যাইব? ময়লা দেখা যায়।
বাবা এটা তো ময়লা না, এটা দুবলা। আপনি তো অনেক দূর থেকে আইছেন, আপনি পানিটা তাড়াতাড়ি করে খাইলে আপনার পেট ব্যথা হইতে পারে, এই কারণে দুর্বাটা দিছি।
মা গো মা, তুমি দেখা যায় গুনে গুনানি, তোমার মতন মাইয়া হয়তো আমি খুঁজতাছি আমার ফুলার বউ করার জন্য।
এটা আপনি কি কইতাছেন? আপনার পোলার বউ আমি হইতে যাবো কেন?
মা গো মা, তোমার মতন গুণের মায়ের লোক সাতরা গ্রাম ঘুরছি, আমি কোথাও ভাই নাই। তোমার নিব আমার ফুলার লাগিয়া, বুঝছ?
এই বেটা ফকিরের ফকির, তোর সাহস কত? তুই আইছ তো আমার মাইয়ারে তোর বুড়ার বউ বাড়াইতি? ফকিরের বাচ্চা ফকির, সব তুই বুঝস না মা, ফকির
আরে বাবা বুড়া লোকটারে বকতাছ।
ফকিররা কি মানুষ না?
না কোনো মানুষ না।
হ্যাঁ,
ফকিররা দিন হয়ে নতুন ফকিররা দিন হইয়া বাড়ি ঘর দেখে রাত হলে চুরি করে। ফকিরের বাচ্চা ফকির, তোর সাহস কত তুই আমার মায়ের বিয়ের কথা কস? আমি গ্রামের একটা মেম্বার।
ফকিররা মানুষ না?
এই বেলা আমি একটা মেম্বার, সব কথা কবি না, একদম করে টাইট করে মাইরা যা বাড়াও বেটা।
এই মিয়া, তুমি চিনো মিয়া?
এই মাইয়া ঘরে যা তুই।
মিয়া তুমি চিনো নি? যা করছো তুমি ভালো করছো না, কামটা কিন্তু ঠিক করলা, বুঝছো?
এ আমার ফকিরের বাচ্চা ফকিরের কয় কি ফকিরের বাচ্চা ফকির, তার আর কোনোদিন এক গ্লাস পানি ওই বাড়িতে দেওয়া হবে না।
আমি কিন্তু গেলাম গা, ঠিক আছে।
দেখলে একদিন তোর ট্যাঙ্কি ভেঙে গেলাম ফকিরের বাচ্চা। আসসালামু আলাইকুম জমিদার সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আরমান সাহেব আমরা
ভাই আসছি আপনার সাথে কিছু কথা বার্তা করার জন্য।
আমনে আমার লগে কথা কইবেন, তার কারণ
ভাই আসছি, আপনি মন দিয়া দিয়ে শোনেন জমিদার সাহেব, তা আমি আইছি তো করার জন্য।
তুমি তো মানুষ ভালো না, তুমি অহংকারী মানুষ, বুঝছ?
কেন ভাই, সারা গ্রামের মানুষে কয় আমার চেয়ে ভালো কোনো মানুষ নাই। জমিদার সাহেব আপনি আমার এটা একটা কথা কইলেন
7 গ্রাম ঘুইরা পরে তোমার বাড়িতে গেছিলাম।
কেন জমিদার সাহেব?
কারণ হইল কি জানুনি, আমি তো জমিদার মানুষ, বুঝছ?
হ্যাঁ।
আমার পোলার কাছে কেউ মাইয়া বিয়ে দিতে চায় না, মাইয়া ফাইনা সে মনের ফাইনা, আমি বড় লোক, আমার তো বড় লোক আর নাই কেউ, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ।
পরে আমি বিকুপ সাজ্জা তোমার বাড়িতে গেছিলাম, ফকির সাজ্জা, বুঝছ?
হায় হায় জমিদার সাহেব, আপনি বিক্ষোভ সাহায্যে আমার বাড়িতে গেছিলেন কেন জমিদার সাহেব?
গেছিলাম এই 7 গ্রামের ভিতরে তো আমি জমিদার, তো আমার পোলারে বিয়া করামু, তো আমি বড় লোক দেখিয়া কেউ আমার পোলারটা বিয়ে দিতে চায় না।
কেন?
তখন তোমার বাড়িতে গেছিলাম আমি বিকুপ সাজ্জা, বুঝছ? তোমার মায়াটারে আনতাম।
আচ্ছা জমিদার সাহেব, তাহলে কি আপনি আমার মাইয়া আনার জন্য যে গেছেন? আপনার এই পরিবার থেকে তো আমি চিনতে পারি না জমিদার সাহেব। আয় হায়, এটা কি করলাম জমিদার সাহেব, আমি বুঝতে পারিনি, আপনি আমার মাফ করে দেন জমিদার সাহেব। জমিদার সাহেব,
আর জমিদার সাহেব ডাইকো না, বুঝছ? আজকে তো তুমি আমার বিয়াই, তোমার মাইয়া নিছি গুনে গুনানি আমার হোলার লাগিয়া, বুঝছ?
ও ভাই, তাহলে কি এখন থেকে আপনি আমার বিয়াই, আমি আপনার বিয়াই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যতদিন দুনিয়ায় পাইছো নাই আমরা ভাই ভাই কিন্তু চলাফেরা করবো।
হ্যাঁ,
আমার মা হারা মাইয়াটা বুঝছেন না ভাই, আপনার হাতে আমি তুলে দিলাম, যতদিন ভাই বাঁচবেন আমার মায়েরা আপনি দেখতে রাখবেন। আপনার কাছে ভাই এই আমার দাবি রইল।
আপনি কোনো চিন্তা করেন না, আজকে তো আপনার মাইয়া আমার মাইয়া, বুঝছ?
হ্যাঁ, আমার মায়েরা যদি কোনো ভুলভ্রান্তি করে ভাই, আমরা আবার তাকে মতো আমার মায়েরা দেখে নিবেন। আমার মাইয়া যেন কখন কোনো দিন কষ্ট ভাই আমারটা বিচার না দেয়,
আপনি কোনো চিন্তা করেন না, বুঝছেন?
কথাটা মনে থাকো ভাই।
হ্যাঁ, আরেকটা কথা কয়ে যায়, আপনারা যে বাড়িটা থাকতেছেন না, এই বাড়িটা আপনার নামে আমি দিয়া দিব, বুঝছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বিয়ে বিয়ে কি খাট নিয়ত কইছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ যেহেতু আপনি আমার বিয়াই, বুঝলেন না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি দোয়া করি বাবা রে, আজকে হয়তো আমার মাইয়াটা তোমার কাছে সুপা দিলাম, ভবিষ্যৎ বাবা তুমি দেখতে উইন্ডা রাখছো, আমি যেন কোনো কষ্ট না দিই। তুমি কোনো কষ্ট পাইলে হ্যাঁ আমার বাবা করে ডাক দিবা, আমি তোমার এমন আদর করবো বুকটা বইরা। কথা না বাবা মনে থাকে, মাইয়াটা তোমার কাছে সুপা আমি দিয়ে দিলাম। ঠিক আছে বাবা, নেও, কে সুখে চলো।
আচ্ছা যাও, আয়ো।